চলে এসছে আমরা চারের প্রশ্ন। বলছে 10 সেমি ব্যাসের একটা বৃত্ত অঙ্কন করো, ওই বৃত্তের উপরে স্থিত একটা বিন্দু কে তে একটি স্পর্শক এক্স ওয়াই অঙ্কন করো। তাহলে 10 সেমি ব্যাসের একটা বৃত্ত অঙ্কন করতে বলেছে। প্রথমত আমরা 10 সেমি একটা মাপ নিয়ে নিলাম। এবারে 10 সেমি ব্যাসের একটা বৃত্ত অঙ্কন করতে বলেছে, তাহলে ব্যাস থেকে তার কাজ হবে না, এত ব্যাসার্ধ বার করে নিচ্ছি। ব্যাসার্ধ হচ্ছে 10/2 সমান 5 সেমি। তাহলে 5 সেমিরও একটা মাপ নিয়ে নিলে। এইবারে 5 সেমি মাপ নিয়ে 5-এর মাপ নিয়ে কম্পাসে বসিয়ে ঘুরিয়ে নিলে। তাহলে এইখানে বসিয়ে মনে করো ঘুরিয়ে নিলাম এটা। এরপর বলেছে যে ওই বৃত্তের উপরে স্থিত একটা বিন্দু কে তে একটি স্পর্শক এক্স ওয়াই অঙ্কন করো। তাহলে এর উপর একটা বিন্দু মনে করো এইখানটা কে নাম দিলাম, কে। এখানে এক্স ওয়াই একটা স্পর্শক অঙ্কন করতে বলেছে, উপরের অবস্থিত কে তে একটা স্পর্শক অঙ্কন করব। কি করে তুমি স্পর্শক অঙ্কন করবে না, তুমি এইখান থেকে এটাকে তুমি মনে করো যোগ করে নিলে, যোগ করে নেওয়ার পর এইখানে তুমি 90 ডিগ্রি কোণ অঙ্কন করো, 90 ডিগ্রি। তাহলে এইখান থেকে 90 ডিগ্রি কোণ, এটাকে ভূমি ধরে তুমি 90 ডিগ্রি কোণ করছো। কম্পাস বসাও, পেন্সিল টানো, এক চক্কর ঘুরিয়ে নিলে। এইখানে বসিয়ে ফার্স্ট কাট, এখানে সেকেন্ড কাট, ওই দুটো সিঙ্গে চেপে উপরে উল্টো দিকের থেকে, আর তারপর এটাকে এমনি করে টেনে দিলে বেরিয়ে গেল। ব্যাস, এটা হয়ে গেল এক্স ওয়াই স্পর্শক। উপরিস্থিত একটি বিন্দু কে তে একটি স্পর্শক এক্স ওয়াই অঙ্কন করো, বাস এটা হয়ে গেল স্পর্শক। এত তুমি এখানে নাম দিয়ে দিবে, ধরি ও কেন্দ্রীয় বৃত্তের এক্স ওয়াই স্পর্শক অঙ্কন করা হলো। বাস, কিছু ছিল না এটার মধ্যে। চলে আসছি পরের প্রশ্ন। চলে আসছে আমার পাঁচের প্রশ্ন। বলছে একটি ত্রিভুজ অঙ্কন করো যার দুটি বাহুর দৈর্ঘ্য 10 সেমি আর 8 সেমি আর তাদের অন্তর্ভুক্ত কোণ 75 ডিগ্রি। ত্রিভুজটির অন্তর্বৃত্ত অঙ্কন করো, চাঁদার ব্যবহার চলবে না। চাঁদা কেউ নয়, আমাদের বংশে কেউ চাঁদা নেই, তাহলে ঠিকই আছে। 10 সেমি আর 8 সেমি, তাহলে প্রথম কাজ তোমার দুটো মাপ নিয়ে নাও, 10 সেমি 8 সেমি। এইবারে ত্রিভুজ অঙ্কন করছি, অন্তর্ভুক্ত কোণটা 75 ডিগ্রি বলেছে।
তাহলে প্রথমত মনে করো ভূমিটা নিয়ে নিলাম 10, সাপোজ ভূমিটা 10। এইবারে অন্তর্ভুক্ত কোণ মানে এখানে 75 ডিগ্রি অঙ্কন করছি, 75 ডিগ্রি। 75 ডিগ্রির জন্য প্রথমে কম্পাস বসিয়ে সিদ্ধ ডিম, এখান থেকে ফার্স্ট কাট, এখান থেকে সেকেন্ড কাট, এই দুটো সিঙে চেপে উপরে কাট, আর তারপরে এইখান থেকে এইটা মিশিয়ে এই 90 দাগটা নিয়ে নেবে, টানতে যেও না, 90 ডিগ্রি দাগটা নেবে। তাহলে 75 কি করে হবে লক্ষ্য করো, এখান থেকে ফার্স্ট কাট কতটা 60 ডিগ্রি, আর এইটা 90 ডিগ্রির দাগ, তাহলে 60 আর এটা 90, তাহলে এখান থেকে এটা 60 আর পুরোটা 90, তাহলে এটা কত 30, এটা 60 আর এটা 90, 30, 30কে দুভাগ করলে কত হবে 15, তাহলে এখান থেকে এটা 60 আর 15 কত হবে 75। তার মানে তোমার কি করতে হবে আসলে, এইখানে এই 90 ডিগ্রির দাগটা নেওয়ার পর এবারে কম্পাসটাকে এখানে বসিয়ে উপরে কাটো, এখানে বসিয়ে উপরে কাটো, ঠিক আছে? কম্পাসটাকে 60 ডিগ্রিতে বসিয়ে উপরে কাটো, 90 ডিগ্রিতে বসিয়ে উপরে কাটো, বাস। তারপর এটার সঙ্গে ওটাকে যোগ করে ঠেলে দাও, এইটা হলো তোমার 75 ডিগ্রি। তাহলে 10-এর ভূমি নিলে, তারপর 75 ডিগ্রি কোণ করে তুলে দিলে, এইবারে 8-এর মাপটা নিয়ে এইখানে বসিয়ে কেটে দাও, 8-এর মাপটা নিয়ে এই পয়েন্টটা বসিয়ে কাটো, আর এর সঙ্গে এটাকে যোগ করে দাও। তাহলে মনে করো এ বি, এই পয়েন্টটা দিলাম সি, ত্রিভুজ অঙ্কন কমপ্লিট হয়ে গেল। এরপর কি বলছে দেখো, অন্তর্বৃত্ত অঙ্কন করতে বলেছে। অন্তর্বৃত্ত, তাহলে অন্তর্বৃত্তের জন্য আমরা প্রথমে কি করব, আরেকবার এই যে বৃত্তচাপটা টেনে নিয়েছো, এইখানে বসিয়েও কাটো, এইখানে বসিয়েও কাটো, যে কোনো মাপে, কিন্তু একবার নেওয়ার পর যেমন দ্বিতীয়বার না নড়ে, এটাকে সোজা তুলে দাও। এবারে এখানেও এরকম, এখান থেকে বসিয়ে বৃত্তচাপ বিতে বসিয়ে বৃত্তচাপ নিলে, তারপর এখানে বসিয়ে কাটলে, এখানে বসিয়েও কাটলে, আবার বলি এই পয়েন্টটা বসিয়েও কাটলে, এই পয়েন্টটা বসিয়েও কাটলে, তারপর এটাকেও তুলে দিলে, যে কোনো মাপে তুমি করো, কোনো অসুবিধা নেই। এবিসি এই পয়েন্টটা নিয়ে নাও, মনে করো ও নিলে, এই পয়েন্টটা তুমি এবারে কম্পাস বসাও, বসিয়ে আর পেন্সিলটাকে এই ভূমির থেকে নিচে নামাও, ভূমির থেকে নিচে নামিয়ে এমনি করে দোলাবে, পেন্ডুলাম কেমন দোলে। তাহলে এইখানে কম্পাস বসিয়ে দোলালাম, নামালাম, কম্পাসটাকে ভূমির থেকে নিচে নামিয়ে দোলাবো, দোলালে এখানেও কাটবে, এখানেও কাটবে। এই যে দুটো পয়েন্ট পেলে ABCDE, মনে করো এটা ডিই, এই ডি আর ইতে বসিয়ে আরেকবার নিচে কাটো, এই পয়েন্টটা বসিয়েও কাটো, এইখানটা বসিয়েও কাটো, আর তারপরে এখান থেকে এটাকে সোজা নামিয়ে দিবে, ঠিক আছে? ওই পয়েন্টটা মিলিয়ে নামাবে, বাস। ABCDE F মনে করে এই পয়েন্টটা পেলে, এটা মনে করো এফ, এটা মনে করো জি হলো।
তাহলে এবারে ওজি, ওজিটাই হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। তাহলে ওতে বসিয়ে জি পর্যন্ত নিয়ে আর চোখ মুজে ঘুরিয়ে দাও। ওতে কম্পাস বসিয়ে জি পর্যন্ত মাপটা নিয়ে ঘুরিয়ে দাও, চোখ বন্ধ করে। যখন চোখ খুলবে ওই যে বললাম ব্লাস্ট হয়ে যাবে, দেখবে একদম ঠিক হয়ে গেল, হয়ে গেল। আমরা লিখব ত্রিভুজ এবিসি এর ও কেন্দ্রীয় অন্তর্বৃত্ত অঙ্কন করা হলো। ব্যাস, চলে আসছে পরের প্রশ্ন। চলে আসছে আমরা 6-এর প্রশ্ন। বলছে 8 সেমি আর 6 সেমি বাহু বিশিষ্ট একটা আয়তক্ষেত্র অঙ্কন করো, ওই আয়তক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটা বর্গক্ষেত্র অঙ্কন করো। তাহলে 8 আর 6 দুটো মাপ চেয়েছে, 8 সেমি 6 সেমি, আয়তক্ষেত্র তারপর বর্গক্ষেত্র। চলো শুরু করা যাক। প্রথমে ভূমি নিয়ে নাও 8 সেমি। নেওয়ার পর এখানে 90 ডিগ্রি যে কোনো একদিকে কোণ আঁকো। মনে করো 90 ডিগ্রি আমি কোণ আঁকছি এখানে, সিদ্ধ ডিম দুটো শিং, দুটো শিঙে চেপে ওপরে করে লম্বা তুলে দিলে। এইবারে এটা তো 8 ছিল, এবারে 6 হবে, তাহলে 6-এর মাপটা নিয়ে এখানে বসিয়ে কাটো। 6-এর মাপটা নিয়ে এখানে কাটলে তাহলে এটা হলো 8, এটা হলো 6। এইবারে এই যে 6-এর মাপটা কাটলে সেই মাপটাই এখানে বসিয়েও কেটে নাও, এইখানে বসিয়েও কেটে নাও। তারপর তাহলে এটা 6 হলো, এটাও 6 হলো। এবারে 8-এর মাপটা আরেকবার নিয়ে এই পয়েন্টটা বসিয়ে এখানে কাটো, 8-এর মাপটা আরেকবার এখান থেকে নিয়ে এইখানে বসিয়ে এখানে কাটো, তারপর 4টাকে যোগ করে দাও। মনে করো এটা হলো ABCD। যদি আয়তক্ষেত্র হয়ে গেল, এইবার তোমার কাজ হলো এর ভূমিটাকে, এর ছাদটাকে একটু লম্বা করে বাড়িয়ে দাও। স্কেলটাকে বসাও, স্কেলটাকে বসিয়ে একটু লম্বা করে টেনে দাও। তারপর সি বিন্দুতে কম্পাসটা বসিয়ে সি বিন্দুতে বসিয়ে বি এর মাপটা নাও, নিয়ে আর এইখানে কাটো। সি বিন্দুতে বসিয়ে বি এর মাপটা নিয়ে আর এখানে কাটো। নাম দিয়ে দাও ABCDE। এরপর ডি এর মাপ, ডি ইটাকে সমদ্বিখণ্ডিত করো, ডি ই কে সমদ্বিখণ্ডিত। তাহলে ডি তে বসিয়ে উপর নিচে কাটো, ইটিতে বসিয়ে উপর নিচে কাটো। উপর অংশটা মুছে নিচ্ছি। তাহলে এবারে ডি তে বসিয়ে অর্ধেকের বেশি নিয়ে উপর নিচে কাটলে, ইতে বসিয়ে উপর নিচে কাটলে, তারপর এইখান থেকে এইটাকে টেনে দিলে, এই পয়েন্টটা ABCDE, এই পয়েন্টটা মনে করো এফ, যোগ করে দিলে এই পয়েন্টটা এফ পেলে। এবারে বড় সিদ্ধ ডিম করবে ঘোড়ার ডিম, এফ এ কম্পাসটা বসিয়ে ডি পর্যন্ত মাপ নিয়ে ঘুরিয়ে দাও। এফ এ কম্পাসটা বসিয়ে ডি পর্যন্ত মাপ নিয়ে ঘুরিয়ে দাও, ঘুরে গেল সুন্দরভাবে। এবারে লাস্ট কাজ, এইবারে এই যে বিসি আছে, বিসিটাকে উপরে তুলে দাও স্কেল বসিয়ে, বিসিটাকে স্কেল বসিয়ে উপরে তুলে দাও, ঠিক আছে। এই যে উপরে তুলে দিলে ABCDEF, এইটা জি নাম দিলাম, এই সিজিটাই হচ্ছে বর্গক্ষেত্রটার বাহু। তাহলে এবারে শেষ কাজ কি করবে, সিজির মাপটা নিয়ে নাও, সি থেকে জি এর মাপটা নিয়ে নাও, নিয়ে ওই সিতে বসিয়েই এদিকেও কাটো, জিতে বসিয়েও এদিকেও কাটো, আর এখানে বসিয়েও ওইদিকেও কাটো, আর যোগ করে দাও। শেষ আর একবার বলি, সিজির মাপটা নিয়ে সিতে বসিয়েও এদিকে কাটো, জিতে বসিয়েও এদিকে কাটো, আর এইখানে বসিয়েও এদিকে কাটো, আর এটাকে যোগ করে দাও। বাস, এটাই হলো তোমার সেই বর্গক্ষেত্র যেটা আকাঙ্ক্ষিত, GHI। তাহলে ভাষাটা তুমি কি লিখবে, যে এখানে আয়তক্ষেত্র ABCD সমান বর্গক্ষেত্র CIHG। বাস, সাদা সাদা মাটা করে বোঝালাম, আশা করি বুঝতে পারবে, অসুবিধা হবে না। বাকি দেখে নেবে ঠিক করে ভালো করে। এটা তো শেষ হয়ে গেল এখান পর্যন্ত। আজকের ভিডিও এখানে রাখছি। Thank you, good day.